কি পেন্সিল? কি গল্প? পেন্সিলের গল্প। ঠিক আছে, মন দিয়ে শোনো। শামিমা বলে একটা মেয়ে ছিল, তার বন্ধুরা কিছুদিন আগে অঙ্কিতা দিদিমণি সাথে স্কুল মাঠে গিয়ে কি করলো? ছোলা পুঁতে দিল। কি পুঁতে দিল? মাঠে, স্কুল মাঠে ছোলা পুঁতে দিল। ছোলাগুলো যে কিছু দুদিন পর দেখলো ছোলাগুলো থেকে সাদা সাদা অঙ্কুর বেরিয়েছে। ও এই তো আমাদের স্কুলটার নাম কি? অঙ্কুর। তোমরাও এখন অঙ্কুর। এখানে তোমাদের পড়াশোনার অঙ্কুর বেরিয়েছে, মানে পড়াশোনা একটুখানি শিখেছো তোমাদেরকে, এই জন্যই তো আমি স্কুলটার নাম দিচ্ছি অঙ্কুর। তোমরা একটুখানি পড়াশোনা শিখেছো। ছোলা থেকে অঙ্কুর বের হয়, তারপর আস্তে আস্তে কি বের হয়? ছোলা থেকে গাছটা, অঙ্কুর থেকে গাছ হয়। তোমাদের অঙ্কুর হয়েছে, তারপর তোমরা স্কুলে প্রাইমারিতে যাবে, তোমরা একটু একটুখানি গাছ বেরোবে, তোমরা বড় স্কুল যাবে, সেখানে গিয়ে এ সেখানে গিয়ে কি হবে? পাতা শাখা পোশাখা হবে। কলেজ গিয়ে আরো বড় বৃক্ষ হয়ে যাবে, তাই তো? দিয়ে সেখানে প্রতিদিন জল দেয়, দিয়ে সেটা আস্তে আস্তে কি হলো? অঙ্কুর থেকে, ছোলার বীজ থেকে অঙ্কুর থেকে গাছ হতে লাগলো, জল দেয়। আর শামিমা দেখলো, এ আসলাম খুব বদ হয়েছে গল্পটা শোন, আমি প্রশ্ন করবো, উত্তর দিতে হবে। শামিমা দেখলো ওর লেখার পেন্সিলটা মুখটা কেটে গেছে। সে মেশিন দিয়ে কি করলো? চুল থেকে দেখছে বারবারই কেটে যাচ্ছে, আর লেখা হচ্ছে না, কইটুকুনি হয়ে গেছে, এইটুকু হয়ে গেছে। ও আর ওটা ব্যবহার করা যাবে না। ও কি করলো? টবেতে, মাটি টবে দিয়ে ওটা পুঁতে দিল। দিয়ে ওটা যদি বড় হয়ে যায়, কারণ অঙ্কুর থেকে গাছ বেরিয়েছে, ওটা বড় হয়ে যাবে। সে কি করলো? দিয়ে দেখলো জল দিচ্ছে, বারে বারে বার জল দিচ্ছে, কিন্তু পেন্সিলটা বড় হচ্ছে না, পেন্সিল আর বড় গাছও হচ্ছে না, পেন্সিলও হচ্ছে না। আর দেখ পেন্সিল গাছ, ও মনে মনে ভাবছে পেন্সিল হবে, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নে দেখছে পেন্সিল হবে, বড় গাছ হবে, অনেক পেন্সিল ধরবে, কিন্তু পেন্সিল থেকে কি আর গাছ হবে? ওর মা মাকে গিয়ে বলছে, মা, স্বামী মাকে বলছে, ও মা, পেন্সিল গাছ থেকে আর কোনো গাছ হচ্ছে না কেন? আমি জল দিচ্ছি প্রতিদিন। বলে, এ খ্যাপা, পেন্সিল থেকে কি গাছ হয়? যেখান থেকে অঙ্কুর বের হয়, যে বীজ থেকে, সেখান থেকে গাছ হয়। তোমাদেরকে আমি এখানেতে স্কুলেতে অঙ্কুর করে বীজ, তোমার মায়েরা আমাকে বীজ দিয়ে গেছিল, তোমার মায়েরা আমাদেরকে বীজ দিয়ে তোমাদেরকে দিয়ে গেছিল, আমি সেখান থেকে একটু করে অঙ্কুর বের করে দিয়েছি। তোমাদের প্রাইমারি স্কুলে মাস্টারমশাই দিদিমণিরা ওরা একটু গাছে পরিণত করবে। তোমাদেরকে জল সার দিয়ে একটু অঙ্কুর বার করেছি। প্রাইমারি স্কুলে ওরা আরো জল দেবে, বেশি বেশি সার দেবে।